Welcome everyone, তোমরা দেখছো আমাদের channel Apex competitive study and training center. আমরা পার্ট 1 ভিডিও করেছিলাম প্রিপোজিশনের ওপর। এবার দেখো আমরা পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। পার্ট 2 ভিডিওতে আমরা ধীরে ধীরে বেসিক থেকে অ্যাডভান্সের দিকে এবার যাচ্ছি। দেখো কোশ্চেন নম্বর 1-এ পার্ট 2-তে কি আছে? Our class starts on আছে, অ্যাট আছে, 10:45 AM। তো টাইম দেওয়া আছে, টাইম দেওয়া থাকলে তোমরা জানো কি হয়, টাইমের আগে সবসময় আমরা প্রিপোজিশন ইউজ করি অ্যাট, ঠিক আছে। এবার চলে যাচ্ছি কোশ্চেন নম্বর 2। কোশ্চেন নম্বর 2-তে দেখো, we appeared for our annual exam in or on December. তো ডিসেম্বর এটা একটা মাস, মান্থের আগে সবসময় কি বসে? মান্থের আগে আমরা সবসময় ইন বসাই। We appeared for our annual exam in December. Okay, চলো next question. India got freedom in or on 1947। তো এটা কি হবে? সালের আগে বা ইয়ারের আগে সবসময় ইন বসে, ঠিক আছে। ইয়ারের আগে সবসময় আমরা ইন বসে, আর তারিখের আগে ডেট হলে আমরা অন বসে। Okay, they came home, they came home, এখানেও সেম অপশন দেওয়া আছে, in or on summer. Summer এটা একটা সিজন, সিজনের আগেও আমরা ইন বসাই, ঠিক আছে। এগুলো কিন্তু সবাই মনে রাখবে। দেখো ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট সেকশনে কমেন্ট করবে। Okay, question number 5, his birthday is, একটু আগে বলেছিলাম, his birthday is in or on 16 February. এটা একটা ডেট দেওয়া আছে, ডেট হলে কি হয়? ডেট হলে একটু আগে বলেছিলাম আমি অন, ঠিক আছে। না, চলো next question, question number 6, we went by train না উইথ ট্রেন? সবসময় জার্নি বা ট্রাভেলিং এর ক্ষেত্রে তখন কিন্তু আমরা বাই বসাই, ট্রাভেলিং।
হয়েছে, তখন সেক্ষেত্রে আমরা কিন্তু বাই বসাই, বাই বাস, এরোপ্লেন, ঠিক আছে, এগুলোই বসবে, বাই। বোঝা গেল? চলো next question, translate in or into English, এটা কি হবে? এটা তোমরা খুবই পরিচিত তোমাদের। ট্রান্সলেট আমরা সবসময় জানি ইনটু ইংলিশ, অর্থাৎ ইনটুটা আমরা গতিশীল অবস্থা, মুভিং, এক্ষেত্রে ইউজ করি, হলো, সেই জন্য আমরা এটা এখানে ইনটু দিলাম। চলো next question, question number 8, they arrived in Sunday হবে না অন সানডে হবে? যখন কোনো ডে থাকবে বা বার বোঝাবে তখন কিন্তু আমরা অন ইউজ করি, ঠিক আছে। এবার দেখো question number 9, Ram is married, Ram is married with Sita না টু সীতা? ম্যারেডের পরে কিন্তু আমরা সব সময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী টু বসাই, ম্যারেড টু সীতা। ওকে, চলো কোশ্চেন নম্বর 10। এগুলো কিন্তু তোমরা কম্পিটিটিভ এক্সামের জন্য সবসময় এগুলো চর্চার মধ্যে রাখবে, কারণ এই বেসিক প্রিপোজিশন না জানলে কিন্তু তোমরা অ্যাডভান্স লেভেল শিখতে পারবে না। Okay, question number 10, he came here in night না অ্যাট নাইট? নাইটের আগে সবসময় আমরা অ্যাট বসাই। এই যে সময়কালগুলো আছে না, এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও আনবো, কোথায় মর্নিংয়ের আগে কি হয়, নুন, আফটারনুন, ইভিনিং, নাইট, এগুলো নিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে। ওকে, চলো question number 11, he swam across the Ganga না থ্রু the Ganga? দেখো থ্রু মানেও মধ্য দিয়ে, এটাও বোঝাচ্ছে, অ্যাক্রস মানেও অর্থাৎ আড়াআড়ি ভাবে বা এক পার থেকে অন্য পারে যাওয়া। তো গঙ্গা নদীতে সাঁতার কাটবে, তো এক্ষেত্রে কি হবে? নিশ্চয়ই অ্যাক্রস। আমি বলেছিলাম পার্ট 1 ভিডিওতে আমি আলোচনা করেছিলাম অ্যাক্রস। চলো question number 12, the train went across or through the tunnel. তো এক্ষেত্রেও তো আমরা অ্যাক্রস ইউজ করতে পারতাম, এক জায়গা থেকে অন্য জায়গায়। থ্রুটা কেন হলো? থ্রুটা এই কারণে হলো, এক্ষেত্রে থ্রুটা ইউজ হবে কারণ থ্রু ইউজ করা হয় থ্রু ইউজ করা হয় যখন কোনো জায়গার মধ্য থেকে যাবে, কোনো জায়গার শুরু ও শেষের মধ্যে কভারিং থাকবে, কভারিং বা আচ্ছাদন, ঠিক আছে, আচ্ছাদন থাকবে। দেখো টানেলের মধ্যে কিন্তু ওপরে কভারিং আছে, সেই জন্য এক্ষেত্রে আমরা থ্রু ব্যবহার করবো। আর অ্যাক্রস কিন্তু নদীর এপার থেকে ওপার, সেক্ষেত্রে কিন্তু কোনো কভারিং নেই, সেই জন্য এক্ষেত্রে অ্যাক্রস ইউজ করি। Okay, question number 13, she is known to or by me. এক্ষেত্রে আমরা এই নো, এই ওয়ার্ডটির ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু ইউজ করি, সেই জন্য এক্ষেত্রে অ্যান্সার হবে she is known to me. Okay, next question, I had submitted the project report well, in time হবে না অন টাইম? দেখো আমি প্রজেক্ট রিপোর্টটি জমা করেছি সঠিক সময়ে। সঠিক সময়ে বলতে মূলত একটা ডেডলাইন দেওয়া থাকে সময়সীমার মধ্যে, ডেডলাইন অর্থাৎ সময়সীমার মধ্যে যে সময়সীমাটা দেওয়া থাকে সেই সময়সীমার মধ্যে প্রজেক্ট রিপোর্টটা জমা করা হয়েছে, সেই জন্য এক্ষেত্রে আমরা ইন ব্যবহার করি। হয়েছে, I had submitted the project report well in time, যখন সময়সীমার মধ্যে বা ডেডলাইন দেওয়া থাকবে তখন সেক্ষেত্রে আমরা ইন টাইম, যথাসময়ে। Okay, last question of this video, at our Apex competitive study center the classes start, এক্ষেত্রেও দেখো ইন টাইম না অন টাইম কোনটা হবে? At our Apex competitive study center the classes start, এটা কিন্তু একটা schedule of time, exact schedule যাকে বলা হচ্ছে, এক্সাক্ট শিডিউল অফ টাইম। যখন এরকম টাইম বলা হবে তখন কিন্তু অন ইউজ করা হবে। At our Apex competitive study center the classes start on time. তো স্টুডেন্টস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।